এটা চেপে ধরো। আরে কি করছো?
ওই হেড আমার ভেতরে ঢুকিয়ে দিলে তো আমার অন্তরে সব কথা শুনতে পেতেন ম্যাডাম।
আরে না, এটা বুকে চেপে ধরলেই সব শোনা যাবে।
তা কই দেখি একটু একটু শুনি।
হ্যাঁ। এই, দুষ্টু ছেলে, What nonsense, একদম বুকে টাচ করবে না।
টাচ করবে না আমার মোবাইলে, ফোল্ডার খুলে যাবে আর গোপন জিনিস সব দেখে নেবে।
এই কি ভাবছো?
ঠিক আছে, নো টাচ।
ওকে, তোমার সমস্যা কি বলো?
ম্যাডাম, আমার খেলে না পেট ভরে যায়, আর ঘুমালে পারি না, আর হাসলে দাঁত বেরিয়ে যায়।
হুম, জটিল রক্ত পরীক্ষা করতে হবে। আসছে না, আসছে না, যেখানেই ফোটাচ্ছি রক্তের বদলে জল আসছে কেন? তুমি কি বাংলা মদ খাও?
বাঙালির ছেলে হয়ে হয়ে বিলিতি লাল মদ খাবো কেন ম্যাডাম? আমার শিরায় শিরায় বাংলা। ম্যাডাম, আপনি আমার হাত কেটে রক্ত নিলেন।
সরি, রক্ত পরীক্ষার জন্য আর কোনো উপায় ছিল না। না, তোমার রক্তে কোনো সমস্যা নেই, তোমার করতে হবে।
না, করবনি।
কেন?
ম্যাডাম, আপনি রক্ত পরীক্ষা করতে আমার কেটেছেন, পেশাব পরীক্ষা করতে কি কাটবেন তার ঠিক আছে?